মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আমার ঠিক সামনে এখানে থাকে প্রতিমা, নারীদের কথা এখানে তুলে ধরা হচ্ছে। Hello guys, welcome back to our channel Travel with Sajal. আমি এখন চলে এসেছি বাঁকুড়ার মধ্য কেন্দুয়াডি সর্বজনীন দুর্গোৎসব কমিটির ঠিক সামনে এবং এখানে যে এবছরের থিম সেটা হচ্ছে নারীর কথা। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে বাঁশের কাজ এবং বেতের কাজ, কাপড়ের কাজ শুরু হয়ে গেছে। তাহলে আমি যাচ্ছি ভেতরে। তাহলে বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি সামনে বাঁশের কাজ শুরু হয়ে গেছে এবং কালো রঙের কাপড় দিয়ে টাঙানো আছে এবং প্রচুর বৃষ্টির জন্য কাজ এবছর একটু লেট হয়ে গেছে। নারীর কথা এটাই তুলে ধরা হচ্ছে এখানে মধ্য কেন্দুয়াডিতে। বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি এখানে বাটাম এবং যে কাপড়ের কাজ শুরু হয়ে গেছে এবং প্রচুর এখানে যে নারীর মূর্তি, নারীদের কথা এখানে তুলে ধরা হচ্ছে। এই সমস্ত এই যে কালো রঙের কাপড় দিয়ে আবার এখানে ডেকোরেশন করা হবে। আমি এখন দাঁড়িয়ে আছি বাঁকুড়ার মধ্য কেন্দুয়াডি সর্বজনীন দুর্গমণ্ডপের ঠিক সামনে এবং এখানে এবছরের থিম নারীর কথা। এবং ঠিক মণ্ডপের যে সামনের পোর্শন, এখানে একটা দেখছি চূড়ার মতো অংশ করা হচ্ছে এবং এখানে বিভিন্ন ধরনের যে কাগজের কাজ করা হচ্ছে, বাটামের কাজ করা হচ্ছে, বাঁশের কাজ চলছে, বাঁশ, বাটাম এবং এখানে নারীদের মূর্তি, প্রচুর নারীদের মূর্তি মাটির তৈরি করা হয়েছে। এখনো অনেকটা কাজ বাকি আছে, বাঁশ এবং বাটামের কাজ। প্রতিমা থাকবে ঠিক ভেতরে, ভেতরের অংশটা এখন অন্ধকার হয়ে আছে। আমার ঠিক সামনে এখানে থাকে প্রতিমা এবং বিভিন্ন ধরনের কাগজের কাজ করা হচ্ছে এবং ওপরে কাপড়ের কাজ চলছে।